ম্যাডাম কেন হাত পা নেই কাজ করে খেতে পারো না এসব ধর তো সব বুঝি খাটনি ভাই ভিক্ষার পরটাকে নিয়েছে আর আপনারা কেমন জেনে শুনি এদের কি ভিক্ষা দেন কেন মা তুমি এটা ভুল ভাবছো ও এটা নিজের জন্য করছে না ওর সাহায্যে বাচ্চাটাকে দেখছো ওর বাবা ভীষণ অসুস্থ অপারেশন করতে অনেক টাকা লাগবে তাই ওর এভাবে নাচ গান করে কিছু টাকা তুলছে যাতে ওর বাবার অপারেশনটা করাতে পারে আমি না জেনে অনেক বড় ভুল করে ফেললাম ওকে আমার এইভাবে বলাটা উচিত হয়নি হ্যাঁ ম্যাডাম এর জন্যই বলে কারো সম্বন্ধে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করতে নেই হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো চলুন ম্যাডাম আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ কালকে আমি না জেনে তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি তার জন্য সরি না না আপনার কথা আমরা কিছু মনে করিনি একটা কথা কি জানেন ম্যাডাম যাদের কপাল খারাপ হয় তাদের এইরকম কথা প্রত্যেক শুনতে হয় এই গরিবদের দুঃখ কষ্ট বোঝার মতো ক্ষমতা